আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। قال سمعت أبو سلمة قال سمعت أبا قتادة عن النبي صلى الله عليه وسلم قال الرؤيا الصادقة من الله والحلم من الشيطان। বুখারী শরীফের হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে Hadith শরীফের মূল কথা হলো যে স্বপ্ন মানুষ দেখে, সেই স্বপ্নগুলো আল্লাহর তরফ থেকেও হতে পারে, শয়তানের তরফ থেকে হতে পারে, যেটা দেখবে সেটা হতে পারে, তার বিপরীতে হতে পারে। এই স্বপ্নটাকে একদল মানুষ উড়িয়ে দিতে চায়, কিন্তু হাকিকাতে স্বপ্ন একজন ইমানদার লোকের জন্যে ওহি তো রসুলুল্লাহ সাল্লামের পরে আসা সব বন্ধ হয়ে গেল। অর্থাৎ ওহি যখন আর নাজিল হবে না, তাহলে একজন ইমানদার লোকের জন্যে স্বপ্নের মাধ্যমে, কাশফের মাধ্যমে এ সমস্ত দেখানো হয়। তাই ইমানদার লোক যদি স্বপ্নটা ভালো দেখবার ভাবনা ভেবে রাত্রে শোয়ে অজু অবস্থায়, পবিত্র অবস্থায়, আল্লাহ তাআলা তার ভালোটাই দেখান। আর সে যদি ভালো না দেখতে পায়, কোনো শয়তানি খসলতের স্বপ্ন দেখে, তাহলে জানতে হবে এটা শয়তানের তরফ থেকেই দেখানো হয়েছে। যদি ভালো স্বপ্ন যেটা দেখবার জন্যে সে ছটপট করছিল, আল্লাহ তাআলার তরফ থেকে সে যখন দেখল, সেই স্বপ্নটা একটা মানুষের সঙ্গে সে বলতে পারে, কিন্তু শয়তানের তরফ থেকে যে খারাপ স্বপ্নটা দেখেছে সেটা যেন সে মানুষের কাছে প্রকাশ না করে, করলে তার ক্ষতি হতে পারে। আর এই স্বপ্ন যারা অবিশ্বাস করে তাদেরকে এই কথাটা বিশেষ করে বলা যে স্বপ্ন দেখলেই যে সঠিক হবে তা নয়, স্বপ্ন দেখলেই যে বেঠিক হবে তা নয়, স্বপ্নটাকে উড়িয়ে দেওয়া যায় না। যেহেতু নবুয়াত শেষ, ওহী নাজিল হওয়া শেষ, তাই ইমানদার লোকেদের জন্যে নবুয়াতের 46 ভাগের এক ভাগ অংশ এই স্বপ্নকে বলা হয়েছে, কাশফকে বলা হয়েছে। যারা বুজুর্গ হন, আল্লাহওয়ালা হন, তাদের স্বপ্নযোগে বহু জিনিসের বহু প্রমাণ আছে। তার একদম শুরু হলো হযরত সাইয়্যিদেনা বাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন বেহেশতের মধ্যে সমস্ত রকমের সুখ শান্তি আয়েশ আরাম সব কিছু থাকার পরেও তিনি একটা অস্থিরতার ভিতর দিয়ে রাত দিন কাটাতেন। আল্লাহ তাআলা আলিমুম বিজাতিস সুদূর, সব জানেন। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের এই অস্থিরতা কাটাবার জন্যে তাকে বেহেশতের মধ্যে তিনি যে অস্থির হয়েছিলেন কেন সেটা তিনি জানেন আর আল্লাহই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্নযোগে দেখাচ্ছেন। তো আদম আলাইহিস সালাম যেন স্বপ্ন দেখছেন যে একটা অপরূপ সুন্দরী মহিলা তার খিদমত করছেন। আর এই স্বপ্নটা দেখার পরেই হযরত আদম আলাইহিস সালাম সেই মহিলার তালাশে যেন মনটা বেজার করে বেহেশতের মধ্যে বসে থাকতেন। আল্লাহ রাব্বুল আলামিন সব জানার পরেও জিজ্ঞাসা করলেন আদম যে তুমি যে অস্থির এবং মনকে ভারী করে বসে আছো, মুখটা ভারী করে, ব্যাপারটা কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বপ্নের কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন। আর বলবার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁজরের হাড় থেকে হযরত মা হাওয়াকে তৈরি করলেন এবং যেটা স্বপ্ন দেখেছিলেন যিনি, যাকে, সেটাই আল্লাহ তাআলা তৈরি করে তার সামনে পৌঁছে দিলেন। এক কথায় স্বপ্ন যোগে দেখার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মা হাওয়াকে পেলেন, তাহলে পরিষ্কার বোঝা গেল যে স্বপ্ন দেখলে ইমানদার মোমেন মুসলমানের জন্যে সেই স্বপ্নটা যদি বাস্তবায়িত হয় এবং সেটা যদি সে পেয়ে যায়, তাহলে সেটা জানতে হবে যে আল্লাহর তরফ থেকেই সে পেয়েছে। কিছু স্বপ্ন আছে দুনিয়াদারিতে, সেই স্বপ্নের দিক দুটো হয়। স্বপ্ন দেখলেই সেটা বাস্তবায়িত করা বোঝানো মুশকিল। যেমন একটা মানুষ যদি স্বপ্ন দেখে যে আমি খুন করেছি, তাহলে তার কিন্তু দুনিয়ার লোকও জানলো না, তার কোনো শাস্তিও হলো না। কিন্তু সেটা যদি সে বাস্তবে দুনিয়ার মানুষের চোখের সামনে খুন করে, তার শাস্তি হবে, সে খুনই প্রমাণ হবে। তাহলে স্বপ্ন যোগে কেউ যদি মনে করে যে স্বপ্ন দেখছি যে আমি অনেকটা টাকা পয়সা পেয়েছি, সে আদৌ পেল না। কিন্তু যদি সে দুনিয়ায় কারো টাকা পায়, তাহলে তার সেই টাকাটা তার জন্য বৈধ না অবৈধ সে বিচার পরে। কিন্তু স্বপ্ন যোগে টাকা পাওয়া আর না পাওয়া দুটোই সমান হলো। কিন্তু সেই স্বপ্ন দেখার পরে দিনের বেলা দেখা যাচ্ছে সে সেই টাকাটাই সে পেল যেটা স্বপ্ন দেখেছিল। তাহলে স্বপ্ন দেখলো তখন পেল না, কিন্তু দেখা গেল দুনিয়ায় বাস্তবে সে পেয়ে গেল। তাহলে বাস্তবের সঙ্গে স্বপ্নের মিল আছে, কিন্তু সেটা বৈধ এবং অবৈধ হতে পারে, অস্বীকার করবার কোনো জায়গাই নেই। যেহেতু মানব জাতির প্রথম আদি পিতা বাপ আদম আলাইহিস সালাম স্বপ্ন যোগেই মা হাওয়াকে দেখেছিলেন এবং তাকে পেয়েছিলেন, তাই মহান আল্লাহ ইমানদার মোমেন মুসলমানের স্বপ্নটা প্রকৃত স্বপ্ন এবং নবুয়তের 46 ভাগের এক ভাগ এই স্বপ্নকে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সর্বশ্রেষ্ঠ স্বপ্ন হলো দোজাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিনকে দেখা। তাই আল্লাহ যেন আমাদের সবার জন্যে দরুদ শরীফ বেশি বেশি পাঠ করে রাতের বেলা অজু অবস্থায় পবিত্র অবস্থায় শয়ন করে রসুলুল্লাহর স্বপ্ন দেখবার ভাবনা ভাবে, ইমানদার মোমেন মুসলমানের জন্যে মহান আল্লাহ নিঃসন্দেহে বিশ্ব নবীর দিদার করিয়ে তার জন্যে চিরতরে জাহান্নাম হারাম করে দেবেন। আল্লাহ তাআলা স্বপ্নটাকে বিশ্বাস করার এবং সঠিক স্বপ্ন, ভালো স্বপ্ন দেখার ভাবনা ভাবার আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।